আপাতত পেশেন্টকে কেবিনে পাঠিয়ে দিন।
ধরুন। শান্ত হন প্লিজ, শান্ত হন, শান্ত হন। Sir, sir,
হ্যাঁ, ইনজেকশন কুইক।
এই নিন স্যার।
Doctor uncle,
মাথায় প্রচন্ড আঘাতের কারণে এই অবস্থা হয়েছে। চব্বিশ ঘন্টা পার না হলে আমরা কিছুই বলতে পারবো না।
ডাক্তার আঙ্কেল, আমার জানকে আপনি ভালো করে দিন।
নিশ্চয়ই।
আমার ছেলেকে একবার দেখতে পারবো না ডাক্তার সাহেব?
এখন না।
ছোট মিয়া, তুমি একবার চেষ্টা করে দেখো খায় কিনা। আমাদের কাউকে তো সহ্য করতে পারছে না।
থাক, আপনাকে কান্না কাঁদতে হইব না, সব দোষ তোমার রয়েছে।
ভাইজান প্লিজ, ভাইজান চুপ করো প্লিজ। দাও ভাবি, আমাকে দাও।
খোদা, আমি শুধু আকাশের কারণে বেঁচে আছি, জানি না ও কেমন আছে। তুমি ওর মঙ্গল করো, ওর মঙ্গল করো।
প্রিয়া,
এখানে কেন এসেছো? বন্ধ করে একা একা তো আমি ভালোই আছি।
কাল থেকে তুই কিছুই মুখে দিসনি, না খেলে তুই বাঁচবি কি করে? নে বেটা।
আমি বাঁচতে চাই না, চলে যাও এখান থেকে, চলে যাও।
অমন কথা বলতে হয় না, তুই না বাঁচলে আমরা বাঁচবো কি করে? নে মামনি, খাবারটা খেয়ে নে।
না, তোমার মতো বিশ্বাসঘাতকের হাতে খাবার খাওয়ার চেয়ে বিষ খেয়ে মরে যাওয়া অনেক ভালো। আরে তুমি তো একটা কসাই, না হলে আকাশকে তুমি নির্দয় ভাবে মারতে পারতে না। ওই খাবার আমার মুখে না দিয়ে মারতে মারতে আমাকে মেরে ফেলো। মারো আমাকে, মারো।
মরার আগেও তোমরা শুনতে পাবে আমার মুখে আকাশের নাম।
আকাশ, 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 কেন তুই বারবার ওই একই নাম উচ্চারণ করিস? তুই তুই এই তালুকদার বংশের একমাত্র সন্তান। সোনার চামচ মুখে নিয়ে তোর জন্ম। টাকা পয়সা ধন দৌলত তোর পায়ের কাছে গড়াগড়ি খায়। ভিক্ষুকের চরিত্র রাস্তায় রাস্তায় ফুটো থালা হাতে ভিক্ষা করা, আর তালুকদার বংশের চরিত্র করুণা করে সেই ভিক্ষুককে ভিক্ষা দেয়া। মনে রাখিস, পৃথিবীতে টাকাই হলো সব।
না, আমার জন্য আকাশের বুকে যে ভালোবাসা আছে, পৃথিবীর সমস্ত টাকা দিয়ে তুমি তা কিনতে পারবে না।
ভাইজান, মাথা গরম করো না। ভালোবাসা না।
টাকার অহংকারে চিৎকার করে কথা বলা যায়, কিন্তু ভালোবাসার লাগাম টানা যায় না। আকাশকে আমি ভালোবাসি, আকাশ আমার জান, আকাশ আমার জীবন। প্রেমের মর্ম তোমরা কি বুঝবে? তোমরা তো টাকার ভিখারি। ছোট চাচু, এ তো সেই হাত যে হাতে তুমি আমাকে আদর করতে, এ তো সেই হাত যে হাতে তুমি আমাকে দিনের পর দিন ঘুম পাড়িয়ে দিতে, এ তো সেই হাত আমার একটুখানি অসুখ হলে এই হাতে তুমি আমাকে বুকে জড়িয়ে রাখতে, এই হাতে তুমি আমাকে আঘাত করলে। আজ বুঝতে পারছি তোমরা কেউ আমাকে ভালোবাসো না, কেউ না। নিজেদের স্বার্থের জন্য তোমরা সব করতে পারো, সব। এই ঘর সংসার আমি সব ধ্বংস করে দেব, ধ্বংস করে দেব।
বেটা, প্রিয়া আমার কথা শুন বেটা। না প্রিয়া, আমার কথা শুন বাবা, আমার কথা শোন বেটা। আহা শোন প্রিয়া, শোন প্রিয়া, আহ প্রিয়া কথা শোন বাবা, আমার কথা শোন বাবা, বাবা আমার কথা শোন। প্রিয়া, ভাইজান ডাক্তারকে খবর দাও, তাড়াতাড়ি করো।
প্রিয়া, প্রিয়া মা,
কি ব্যাপার, কোথায় গেল? আকাশ না?
আকাশ, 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 আকাশ সরে যা, আকাশ, আকাশ ট্রেন আসছে, আকাশ, আকাশ সরে যা, আকাশ, আকাশ ট্রেন আসছে, আকাশ, আকাশ, আকাশ। ও ও।
আকাশ, আকাশ।
ডাক্তার আঙ্কেল,
আমি ডাক্তার, সত্য কথা বলাই আমার ধর্ম। আপনার ছেলে মাথায় আঘাত পেয়ে স্মৃতি হারিয়ে উন্মাদ হয়ে গেছে। এখানে ওর চিকিৎসা সম্ভব নয়। এখানে রাখলে যে কোনো মুহূর্তে আবার দুর্ঘটনা ঘটতে পারে। তাই আপনার ছেলেকে আমি উন্মাদ আশ্রমে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
ডাক্তার সাহেব,
কাঁদবেন না, আমি ডাক্তার হলেও আল্লাহকে বিশ্বাস করি। বিশ্বাস করি দাওয়ার উপরেও দোয়া আছে। ছেলেবেলায় আমার অসুখ করলে আমার মা আমাকে ওষুধ খাওয়ানোর আগে আমার মুখে মাজারের তাবারুক তুলে দিতেন, কারণ একমাত্র আল্লাহ তাআলাই মানুষের সবচাইতে বড় ভরসা। আল্লাহর ইচ্ছে হলে নিশ্চয়ই আপনার ছেলে সুস্থ হয়ে যাবে।
কিন্তু উন্মাদ আশ্রমে তো দেখেছি রোগীদেরকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়।
Don't worry, ওটা চিকিৎসার একটা পদ্ধতি।
যান যান না খালা, আমার জানকে আমি কোথাও নিয়ে যেতে দেবো না। জানকে আমি আমার কাছে নিয়ে রাখবো, সেবা যত্ন দিয়ে জানকে আমি সারিয়ে তুলবো। জান তুমি যেও না, জান তুমি যেও না, জান জান তুমি যেও না, আমাকে ছেড়ে দাও খালা। জান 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 জান
থাক, বাচ্চা মানুষের মন তো মানতে চায় না।
তুমি চিন্তা করো না ময়না, যেখানে নিয়ে যাচ্ছে সেখানে গেলেই তোমার জান ভালো হয়ে যাবে। চলো আমরা অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে আসি।
জান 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 তুমি যেও না, জান জান তুমি যেও না, জান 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 তুমি যেও না, জান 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 তুমি যেও না, জান
ময়না, ময়না,
জান জান তুমি যেও
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।